আমাদের মহাবিশ্ব এক আশ্চর্য জগৎ। কোথায় তার শেষ আর কোথায় তার শুরু তা কেউ জানে না। তার বিশালতা এতই যে কল্পনা করাও কঠিন। প্রাচীনকাল থেকেই মানুষ যতই রাতের আকাশের দিকে চোখ তুলে চেয়েছে, ততই অবাক হয়ে দেখেছে নানা উজ্জ্বল্যের অসংখ্য তারার মেলা। আর দেখেছে আকাশের বুক চিরে উত্তর থেকে দক্ষিণে একটা আবছা আলোর রাস্তা। পরে জানা গেছে ওই রাস্তা আসলে আমরা যে ছায়াপথ বা গ্যালাক্সিতে থাকি তারই একটা অংশ। নাম মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা। ওই দুধ সাদা পথটা আসলে কোটি কোটি তারায় ভর্তি। কি কি থাকে একটা গ্যালাক্সিতে? জ্যোতির্পদার্থবিজ্ঞানীরা জানাচ্ছেন যে একটা গ্যালাক্সি বা ছায়াপথের মধ্যে থাকে কোটি কোটি নক্ষত্র, গ্রহ, গ্যাসীয় মেঘ, ধূলিকণার মেঘ, নীহারিকা এবং অন্যান্য নানা পদার্থ। সেখানে নিরন্তর চলে সেই সব পদার্থগুলোর মহাকর্ষের আকর্ষণের ক্রিয়া প্রতিক্রিয়া। কত বড় আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি? আমাদের সৌরজগৎ মিল্কি ওয়ে ছায়াপথের অংশ। সৌরজগতের অবস্থান এই ছায়াপথের কেন্দ্র থেকে প্রায় সাতাশ হাজার আলোকবর্ষ দূরে। ষোলোশো কুড়ি সাল নাগাদ গ্যালিলিও গ্যালিলেই টেলিস্কোপের সাহায্যে এই ছায়াপথটি আবিষ্কার করেন। আকাশগঙ্গা একটি দণ্ডযুক্ত সর্পিলাকার ছায়াপথ। নির্দিষ্ট করে না জানা গেলেও আমাদের ছায়াপথে আছে প্রায় দশ হাজার কোটি নক্ষত্র। কত গ্যালাক্সি আছে এই মহাবিশ্বে? জ্যোতির্বিজ্ঞানীদের হিসেব বলছে পৃথিবীতে নাকি যত বালুকণা আছে মহাবিশ্বে তার চেয়েও বেশি তারা আছে। এই মহাবিশ্বে মিল্কি ওয়ের মতো তার চেয়েও ছোট বা বড় দুশো বিলিয়ন থেকে দুই ট্রিলিয়নের বেশি গ্যালাক্সি রয়েছে বলে অনুমান। গ্যালাক্সির ম্যাপ বই।
বোঝাই যাচ্ছে তারাদের গোনা দূরে থাক, বিজ্ঞানের এত অগ্রগতির যুগেও গ্যালাক্সির হিসেব কষাটাও প্রায় অসম্ভব ব্যাপার। এমন অবস্থায় দাঁড়িয়েই এক নজরে বহু ছায়াপথের খোঁজ খবর পেতে সিয়েনা গ্যালাক্সি অ্যাটলাস বানিয়ে ফেলেছেন বিজ্ঞানীরা। স্পেস ডট কমের তথ্য অনুযায়ী নতুন এই গ্যালাক্টিক অ্যাটলাসে আকাশগঙ্গার কাছাকাছি থাকা প্রায় চার লক্ষ গ্যালাক্সির তথ্য মিলবে। কারা বানালো এই গ্যালাক্টিক আটলাস? দু হাজার চোদ্দ থেকে দু হাজার সতেরো সালের মধ্যে সেরো টোলোলো ইন্টার আমেরিকান অবজারভেটরি এবং কিট পিক ন্যাশনাল অবজারভেটরি থেকে সংগ্রহ করা তথ্য দিয়ে বানানো হয়েছে এই গ্যালাক্টিক আটলাস। গ্যালাক্টিক বিশ্বের তথ্যের এই সোনার খনি বিনামূল্যে উন্মুক্ত করে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য। খোঁজ খবরের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে সেই লিঙ্কটি। মহাবিশ্বের ছায়াপথ সমুদ্রে ডুব দিতে তাতে ঢুকে পড়তে পারেন যে কেউই।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।